BollywoodBadsha মানেই শাহরুখ খান, আর তার নতুন ছবি কিং নিয়ে ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে। কিন্তু অপেক্ষার মাঝেই চমকে দিল এক খবর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল শাহরুখ খানের এক ভাইরাল ছবি, যেটি নাকি সরাসরি কিংয়ের সেট থেকেই ফাঁস হয়েছে। আজকের ভিডিওতে জানব ছবিতে কি দেখা গেছে, ভক্তদের প্রতিক্রিয়া কেমন, আর ছবিতে কারা থাকছেন শাহরুখের সঙ্গে। সম্প্রতি ইন্টারনেটে দ্রুত ছড়িয়ে পড়েছে শাহরুখ খানের একটি স্টাইলিশ ছবি। দাবি করা হচ্ছে এটি তার আসন্ন সিনেমা কিংয়ের শুটিং সেট থেকেই তোলা। ছবিতে দেখা যায় শাহরুখ খানের হাতে একটি বন্দুক, চোখে কালো সানগ্লাস, গায়ে একেবারে ফিটিং ব্ল্যাক স্যুট আর পায়ে ফর্মাল জুতো। এক কথায় একেবারে কিং লুক। ভক্তরা ছবিটি দেখে দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকেই লিখেছেন শাহরুখ আগের চেয়েও বেশি স্মার্ট লাগছে। কেউ আবার আশা প্রকাশ করেছেন অন্তত দোসরা নভেম্বর, অর্থাৎ শাহরুখের জন্মদিনের মধ্যেই যেন ছবির ফার্স্ট লুক বা ঘোষণা অফিসিয়ালি আসে। শুধু শাহরুখ নন, এই সিনেমায় থাকছে একেবারে তারকাখচিত কাস্ট। শোনা যাচ্ছে কিংয়ে দেখা যাবে DeepikaPadukone, RaniMukerji, AnilKapoor, AbhishekBachchan, আরশাদ ওয়ারসি, সৌরভ শুক্লা, রাঘব জোয়াল, এমনকি জ্যাকি শ্রফকেও। আর সবচেয়ে বড় চমক, শাহরুখের একমাত্র মেয়ে SuhanaKhan ও থাকছেন এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে। তবে ছবির গল্প কিংবা চরিত্র নিয়ে এখনও মুখ খোলেননি নির্মাতারা। কিন্তু শুধু এই একটি ফাঁস হওয়া ছবি ভক্তদের উন্মাদনা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, শাহরুখ খানের এই ভাইরাল কিং লুক দেখে আপনার কেমন লাগল কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ বলিউডের সব হটেস্ট আপডেট পাবেন এখানেই সবার আগে।